আমি ট্রেনিংয়ে যাব, সেখানে আমার পাসপোর্টের কপিটা ক্লিয়ার নেই। সাতবার আমি পাসপোর্ট কালার প্রিন্ট করেছি, সাদা কালো ফটোকপি করেছি, আমার সেটা ক্লিয়ার হয় নাই যতক্ষণ পর্যন্ত তিনশো টাকা ওই লোকের হাতে না দিয়েছি। আমি আমি ট্রেনিং করতে গিয়েছি, আমার দশ মিনিট লেট হয়েছে, তিনশো টাকা আমার জরিমানা। অথচ পার ডে আড়াইশো টাকা করে জমা দিয়ে পাবলিক কোনো রকম ট্রেনিং না করেই সেখান থেকে সার্টিফিকেট তুলে নিয়ে এসেছে। এয়ারপোর্টে গিয়ে বৈষম্যের শিকার। সৌদি আরবে যাওয়ার পরে আমি ইকামা পাই নাই, যে বাঙালি আমাকে নিছে সে আমাকে ইকামা দেয় নাই। নব্বই দিন পর থেকে আমাদের এখানে যারা সৌদিতে থাকে তারা যেন নব্বই দিনের একটা হ্যাঁ পিরিয়ড থাকে, যেটা আমরা বৈধ থাকি। নব্বই দিন পর থেকে আমি অবৈধ। আট বছর আমি অবৈধ ছিলাম। এম্বাসিতে গিয়েছি, আমার পাসপোর্ট যখন এক্সপায়ার হয়ে গিয়েছে আমি পাসপোর্ট করতে গিয়েছি, তিনবার টাকা জমা দিতে হয়েছে। তারা বলছে আপনার আবেদন হয় নাই, তিনবার টাকা জমা দিতে হয়েছে। উনিশ মাস পরে আমি আমার পাসপোর্ট পাইছি। এর মাঝে আপনারা যারা সৌদিতে থাকেন তারা জানেন, করোনার পরে একটা সুযোগ এসেছিল বৈধ হওয়ার। আমার পাসপোর্ট ছিল না বিধায় আমি বৈধ হতে পারি নাই। অবৈধ অবস্থায় দুইজনের সাথে ব্যবসা ধরেছি, আমার ছেষট্টি লক্ষ টাকা তারা লস করাইছে, ছেষট্টি লক্ষ টাকা। আমি অবৈধ থেকে প্রথমে টেইলার হিসেবে যোগদান করি, পরে ফ্যাশন ডিজাইনার হই। আকাঙ্ক্ষা ছিল নিজে দোকান দিব, কিন্তু সেটা পারি নাই শুধুমাত্র অবৈধ থাকার কারণে। আমি এক কোটি আট লক্ষ টাকা আমার খাতার হিসেবে ইনকাম করছি, এক কোটি আট লক্ষ টাকা। সেই টাকা ছেষট্টি লক্ষ টাকা আমি সেখানে ব্যবসায় লস করেছি, বাকি টাকা তো আমি বাংলাদেশে পাঠাইছি, পাঠাই নাই। কিন্তু দেশ থেকে আমি কি পাইছি? গত নভেম্বরের ষোলো তারিখে আমি পুলিশের হাতে ধরা পড়ি, নভেম্বরের পঁচিশ তারিখে আমি দেশে আসি। প্রতিমধ্যে আমি বিমানে অসুস্থ হয়ে যাই, ইমার্জেন্সি ল্যান্ডিংয়ের জন্য সব কিছু ঠিক করছিল ইন্ডিয়াতে, কিন্তু পরে শরীর ভালো হয়ে যাওয়ার কারণে আর করে নাই। বাংলাদেশে আসার পরে সর্বপ্রথম ইমিগ্রেশন অফিসারের কাছে আমি হেনস্থা হই। আমার দাড়ি দেখে সে আমাকে বলেছিল আসছে কুতুবে রব্বানি। সৌদি আরব গিয়েই এক একজন আল্লাহওয়ালা হয়ে যায়, এক একটা বদিল্লার গাবুর। এইটা হচ্ছে ইমিগ্রেশন অফিসার। তখন বোধহয় ইমিগ্রেশনের এগারো নাম্বার কাউন্টারে যিনি ছিল সেই অফিসার আমাকে এই কথাটা বলেছিল যে এক একটা বদিল্লার গাবুর সৌদি আরবে গিয়ে কুতুবে রব্বানি হয়ে ফিরে আসে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের বাস্তবতা। আজকে প্রত্যেকটা জায়গায়।